দামে ফার্নিচার, একবারে খুবই কম দামের ভিতরে এখান থেকে পাইকারি দামে ফার্নিচার ক্রয় করতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাইলেই এখানে এই পাইকারি দাম দিয়ে জানতে পারবেন। এই যে একটা ড্রেসিং টেবিল দেখতেছেন, এই ড্রেসিং টেবিলটা যদি কেউ নিতে চান, এই ড্রেসিং টেবিলটার দাম পড়বো পাইকারি দামে মাত্র নয় হাজার টাকা। এই যে সামনে দেখতেছেন আর একটা চাইনা মডেলের ড্রেসিং টেবিল, এইটার দাম নয় হাজার টাকা ভিতরে নিতে পারবেন। এই যে এখানে একটা ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপ নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা। এই যে একটা ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন পাইকারি দামে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এই যে একটা দেখতেছেন আড়াই ইঞ্চির ভিতরে খাট, এই আড়াই ইঞ্চি মডেলের খাটটা যদি কেউ নিতে চায় পাইকারি দামে একদম বিশ হাজার টাকা হলে এই আড়াই ইঞ্চি মডেলের এই খাটটা নিতে পারবেন। সেমি বক্স একটা খাট। এই যে আর একটা সেমি বক্স, এটা হচ্ছে দুই ইঞ্চির ভিতরে। এই দুই ইঞ্চি খাটটি যদি কেউ নিতে চায়, এই দুই ইঞ্চি একবার অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের, এটি কিন্তু হাতে খোদাই করে নকশা করা কাজ, পিছনে নিচ পর্যন্ত কাঠ দেওয়া, দুই পাশে দুইটা ডয়ার আছে। এই খাটটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা দেওয়া। এই খাটটা এই ছয় ফুট বাই সাত ফুট। এই যে সিম্পল মডেলের একটা খাট দেখতেছেন, এই খাটটা নিতে পারবেন মাত্র পাইকারি দামে মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হইলে এই দুই ইঞ্চি সলিডের ভিতরে সলিড, দুই পাশে দুইটা ডয়ার, ষোলো হাজার টাকা দিয়ে নিতে পারেন মাত্র পাইকারি দামে। আজকে সব পাইকারি দামে পাওয়া যাবেন। এই যে দেখতেছেন I love you মডেলের একটা খাট, লাভ খাট, দুই ইঞ্চি সলিডের ভিতরে সেমি বক্স, এই খাটটা নিতে পারেন মাত্র সতেরো হাজার টাকা পাইকারি দামে। আজকে সব পাইকারি দামে। এই যে এনে একটা দেখতেছেন খাট, এই খাটটা কিন্তু কলসি মডেলের, কলসি মডেলের খাটটা নিতে পারেন মাত্র সতেরো হাজার টাকা, দুই ইঞ্চি সলিড অরিজিনাল আকাশমণি কাঠের। এই যে এনে আরেকটা খাট, এই খাটটা যে দেখতেছেন, এই খাটটা কিন্তু আপেল মডেলের একটা খাট, দুই ইঞ্চি সলিড, এটা নতুন মডেল। এই খাটটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা দেয়া। এই যে একটা খাট দেখতেছেন, এটা কিন্তু ফুল বক্স খাট। এই ফুল বক্স খাটটা যদি কেউ নিতে পারে ছয় ফুট বাই সাত ফুট পাইকারি দামে এটা পাওয়া যাবেন একদম চব্বিশ হাজার টাকা দেয়া। চব্বিশ হাজার টাকা হলে এই খাটটা এনতে নিতে পারবেন ফুল বক্স অরিজিনাল আকাশমণি কাঠের, চিকন পাতার আকাশমণি কাঠ। যারা খুঁজতেছেন পাইকারি দামে নিতে চান নিতে নিতে পারবেন। এই যে একটা দেখতেছেন, এই যে ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি পাওয়া যাবেন মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকা হলে এই ওয়াল শোকেসটি পাওয়া যাবেন। এই যে দেখতেছেন আলমারি মডেলের একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা যদি কেউ নিতে চায়, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে উনিশ হাজার টাকা পাইকারি দামে। এটা কিন্তু আলমারি মডেল, দুই পাশে আবার দুইটা বারিন্দাও আছে। এই যে এটা দেখতেছেন একটা ওয়াল শোকেস, রাজকীয় মডেলের ওয়াল শোকেস। এই ওয়াল শোকেসটা যদি কেউ নিতে চায়, এই ওয়াল শোকেসটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। এটা কিন্তু একদম পাইকারি দামে বাইশ হাজার টাকা দিয়ে নিতে পারেন, দুই পাট। এই একটা আলনা দেখতেছেন, এই আলনাটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র ছয় হাজার টাকা। এই যে একটা খাট, এই খাটটা যদি কেউ নিতে চান মাত্র সতেরো হাজার টাকা, দুই ইঞ্চি সলিড অরিজিনাল আকাশমণি কাঠের, ছয় ফুট বাই সাত ফুট সেমি বক্স। এই যে আরেকটা খাট দেখতেছেন পার্টি মডেল বিস্কিট মডেল, এই খাটটি নিতে পারেন মাত্র ষোলো হাজার টাকা। এই যে আরেকটা ফুল বক্স খাট, খালি খাটটার দাম পড়বো মাত্র পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু সাইডেও ডিজাইন করা আছে, অরিজিনাল আকাশমণি কাঠের, পঁচিশ হাজার টাকা হইলে এই ফুল বক্স খাটটা নিতে পারবেন অরিজিনাল আকাশমণি কাঠের। কেউ যদি ফার্নিচার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আয়া দেখে অন্য বাচ্চাটা নিতে পারবেন। আর কেউ যদি না হয় তাও ভিডিও কলে দেখে, এটা কেউ দেশ বাহিরে যারা আছে তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন এর থেকে। ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।